আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি মজার রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো আলু দিয়ে এক মজার নাস্তা। এটাকে পটেটো সামাচা বলা হয়। এই রেসিপিটি একদম ইজি আর বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দেই আমি এই স্ন্যাক্স রেসিপিটি কীভাবে করেছিলাম। এখানে আমি 3টে সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি, বড় সাইজের, এই জন্য অনেকগুলো হয়েছে। আর তারপর এখানে মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়েছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ। আর এখানে 2 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা এটা চালের গুঁড়োও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। তারপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেলে পুরটা রেডি হয়ে গেল। তারপর আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়েছি একটু লবণ। তারপর এখানে দিয়ে দেবো 3 টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে এই শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মিক্সড করে নেব। দেন এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ কালো জিরা। চাইলে কালো জিরা আপনারা নাও দিতে পারেন, তবে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। তারপরে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করার পর যখন দেখবেন হাতে দল পাকানো যাচ্ছে, তখন বুঝে নিতে হবে আটাটা পারফেক্টভাবে মিক্সড করা হয়ে গেছে। তারপর নর্মাল পানি দিয়ে এটাকে একটা টাইট do তৈরি করে নিতে হবে। অবশ্যই অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে, কারণ একসঙ্গে অনেকগুলো পানি দিলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে। তারপর এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এটা দেখবেন আরও একটু সফট হয়ে আসবে। 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি আরেকটু ভালোভাবে মেখে নিব। তারপর এটাকে লেচি কেটে নিয়ে আমি সামান্য একটু আটা দিয়ে এটাকে একটা রুটি সাইজ করে নেব। এখন মাঝে একটা কিছু দিয়ে জায়গাটা ফাঁকা রাখতে হবে, যেন ফাঁকা থাকে। তারপর এই পুরটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এভাবে আমি চারপাশে পুরটা ছড়িয়ে দিয়েছি। একটা চামচের সাহায্যে তেল নিয়ে, মানে তেল একটু চামচ একটু যদি তেল মেখে নেন তাহলে এটা ভালোভাবে মিক্সড করা যায়। এই তো হয়ে গেছে। এটাকে ভালোভাবে সমান করে নিতে হবে চারপাশটা। তারপর এই বাটিটা তুলে নিতে হবে।
এই তো, এখানে আপনারা একটু বড় সাইজের বাটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো হয়। তারপর একটা প্যাচলারের সাহায্যে এটাকে তিন কোনা করে চারিদিকটা কেটে নিতে হবে। আপনার ভিডিওটি ভালোভাবে ফলো করলে বুঝতে পারবেন আমি কিভাবে করেছিলাম। তারপর এক সাইড থেকে নিয়ে এটাকে ভাঁজ করে যেতে হবে, তাহলে এটা তৈরি হয়ে যাবে। তারপর উপরে সামান্য একটু পানি নিয়ে এই মুখটা অফ করে দিতে হবে, তাহলে কিন্তু এটা আর খুলে যাবে না। এভাবে আমি প্রত্যেকটা আলু সামাচা তৈরি করে নিয়েছিলাম। তারপর এটাকে এখন তেলে ভেজে নিতে হবে। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাপ মতো তেল। এগুলো কিন্তু অল্প গরম তেলে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু খুব একটা গরম নেই, মানে অতিরিক্ত গরম নেই, স্বাভাবিক আছে। এগুলো কিন্তু একসঙ্গে অনেকগুলো ভাজা যায়। তারপর এটাকে টাইম নিয়ে ফ্রাই করে নিতে হবে। যে কোনো কিছু ফ্রাই করলে একটু টাইম নিয়ে করার ট্রাই করবেন, তাহলে একটু বেশি খাস্তা আর মুচমুচে হয়। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে ভাজা হয়ে গেলে, দেখতে খুব ভালো লাগে আর অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। এই যে দেখুন আমার আলু সামোসাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে আর দেখুন কতটা সুন্দর কালার, কালারটা জাস্ট ওয়াও এসেছে, খেতেও কিন্তু আরও সুন্দর। এভাবে আমি সবকটা আলু সামোসা ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর আর লোভনীয় লাগছে দেখুন। খুব কম খরচে মাত্র 2 কাপ ময়দার আটা আর আলু দিয়ে কিন্তু বিকেলের এই মজার নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। বাচ্চারাও পছন্দ করবে, আবার বড়রাও পছন্দ করবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার পেজে নতুন হলে অবশ্যই আমাকে ফলো করতে ভুলবেন না। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।